तैयार हो गया। मैं इसे जियान और सुनियो को दिखाऊंगा।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবার আগেই জানিয়ে দেই, এই ভিডিওতে ঘটতে চলা সবকিছুই কাল্পনিক, তাই কেউ বাস্তব মনে করবেন না। আপনারা জানেন আমার এই চ্যানেলে নিয়মিত কার্টুন ভিডিওর এক্সপ্লেন করে থাকি, তাই বরাবরের মতো আজকেও আমি হাজির হয়েছি আপনাদের প্রিয় কার্টুন সিরিজ Doraemon নিয়ে। এর আগে এই সিরিজের তিনটি পর্ব অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি, তাই আপনাদের যদি এখনও সেই পর্বগুলো দেখা বাকি থাকে তাহলে অবশ্যই দেখে আসবেন। আজকে আমি এক্সপ্লেন করব Doraemon season ওয়ানের চার নম্বর পর্ব। আর এই পর্বটি দেখার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত। চলুন শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমরা দেখি নমিতা ফুলরে বসে কাগজ দিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করছে, আর তখন Doraemon এসে বলে, আম্মু তোমাকে ডাকছে খাওয়ার জন্য। কিন্তু নমিতা তার কথার কোনো পাত্তাই দেয় না, তাই Doraemon একাই খেতে চলে যায়। আর এদিকে দেখা যায় নমিতা কাগজ দিয়ে একটি প্লেন তৈরি করে তার বন্ধুদের দেখাতে নিয়ে যায়। আর এটা দেখে তারা নমিতার খুবই প্রশংসা করে আর তাকে জিজ্ঞেস করে, এটা তুমি কিভাবে তৈরি করলে? আর তখনই নমিতা জানায়, এটা তৈরি করতে শুধু কাগজ আর বেলুন দরকার। আর এটা শুনে জিয়ান বলে, আমাকে একটু দাও, আমি আকাশে উড়াই। এই বলে জিয়ান তখনই নমিতার কাছ থেকে প্লেন নিয়ে নষ্ট করে ফেলে। আর নমিতা কেঁদে কেঁদে এই কথা Doraemonকে বলে আর বলে, এই প্লেন যদি কাজ করতো তাহলে আমি বিশাল প্লেন বানিয়ে আকাশে উড়তাম। তখনই Doraemon বলে, মন খারাপ করো না। এই বলে তার পকেট থেকে একটি গ্যাজেট বের করে বলে, এটি হলো রকেট স্ট্র, এটি দিয়ে তুমি চাইলে আকাশে উড়তে পারবে। আর তখনই তারা তার বন্ধুদের আকাশে উড়ে দেখায়। আর এটা দেখে তারা যখন অবাক হয় তখন নমিতা হাসতে থাকে। আর তখনই সে আকাশ থেকে নিচে পড়ে যায় আর Doraemon কোনোরকম তাকে বাঁচায়। আর তখনই Doraemon বলে, তুমি এটার যোগ্য না, এটা আমাকে ফেরত দাও। আর নমিতা এটা দিতে অস্বীকার করায় তাদের মধ্যে এই গ্যাজেটের মাধ্যমে যুদ্ধ শুরু হয়। আর তাদের এই ঝগড়ার কারণে সেখানে থাকা দুজন ফেসে যায়। আর সেখানে থাকা ছেলেটি বলে, তোমরা ঝগড়া করছো কেন? তখন তাদের মধ্যে আবারও ঝগড়া শুরু হয়। আর সেখানে শিজুকা এসে ঝগড়া থামিয়ে দেয়। আর তাদের এই ঘটনা শুনে সেই ছেলেটি বলে, এই স্ট্রু ব্যবহার করে আমরা রকেট বানিয়ে আকাশে উড়তে পারবো। আর তখন Doraemon বলে, তোমরা পেপার দিয়ে রকেট বানাও, বাকিটা আমি দেখছি। আর তারা কাগজের প্লেন বানানোর জন্য কাজে লেগে পড়ে। আর যখন প্লেন তৈরি হয়ে যায় তখন Doraemon একটি গ্যাজেট বের করে সেই প্লেনকে আসল বানিয়ে ফেলে। আর তারা সেই প্লেন দিয়ে আকাশে উড়ে যায়। আর নমিতার ভুলে আবারও যখন প্লেনটি মাটিতে পড়ে যায় তখন সেই ছেলেটি বাঁচিয়ে নেয়। আর নমিতার যখন পৃথিবীর বাইরে উড়ার ইচ্ছা হয় তখন Doraemon তাদেরকে একটি করে হেলমেট দেয় আর বলে, এটি পরার পর মনে হবে আমরা পৃথিবীর বাহিরে আছি। আর তারা যখন উড়ে যাচ্ছিল তখন তাদের সামনে একটি গ্রহ দেখতে পায়। আর এটা দেখে তারা সেই গ্রহে ল্যান্ড করে আর রাস্তা দিয়ে হাঁটতে থাকে। আর চারিদিকের পরিবেশ দেখে খুবই আনন্দ পাচ্ছিল। আর তখনই তাদের সামনে একটি বিশাল শহর দেখতে পায়। আর সেই শহর দেখে নমিতা বলে, আসো আমরা সেই শহরে গিয়ে এলিয়েনদের সাথে দেখা করি। তখনই তারা দেখতে পায় সেখানে একটি এলিয়েন আসছে। আর এটা দেখে নমিতা খুবই ভয় পেতে শুরু করে। আর Doraemon বলে, আমরা অন্য পৃথিবী থেকে এসেছি। আর তখনই এলিয়েন বলে ওঠে, আমার সাথে মশকরা শুরু করেছো, ক্লাসে এসো মজা দেখাই।
আর তখনই নমিতা তার হেলমেট খুলে দেখে তার স্যার দাঁড়িয়ে আছে, আর এটা দেখে তারা ভয়ে দৌড়ে পালিয়ে যায়। আর অন্যদিকে জিয়ান ও সোনিও আড়াল থেকে এই দৃশ্য দেখে কানে কানে কিছু একটা বলে সেই প্লেনে গিয়ে উঠে। আর নমিতা ও তার বন্ধুরা যখন রাস্তা দিয়ে হাঁটছে তখন দেখে তাদের প্লেন আকাশে উড়ছে। আর তারা যখন এই প্লেন চালায় দেখে তারাও তাদের পিছু করছে, আর এটা দেখে তারা সেই প্লেন সঠিকভাবে চালাতে না পেরে প্লেন নিয়ে মাটিতে পড়ে যায়, আর প্লেন একদম ভেঙে যায়। আর এই দৃশ্য নমিতা দেখে বলে আকাশে উড়ার স্বপ্ন শেষ হয়ে গেল। আর এর পরের দিন তারা তিনজন একসাথে খেলা করছিল, তখন নমিতা ভুল করে জিয়ানকে একটু ব্যথা দেওয়ায় সে রেগে তাকে তাড়া করতে থাকে। আর এখানে এই পর্ব শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো ডোরেমনের চতুর্থ পর্ব? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই চ্যানেলে নিয়মিত কার্টুন ভিডিও আসবে, সেই ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পঞ্চম পর্বে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।